গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে বেরোবো এবার রেডি হয়ে। দীপা একদম মাথা ঘষে স্নান করে তাই বেরোলো। আমি তো রাত্রে স্নান করি তখন একটা বাজে, মাথা টাথা ঘষে স্নান করে তারপরে ঘুমিয়েছি। ব্যাগ গুছিয়ে নিয়েছি, যাবো একটু ঘুরতে, একটু ঘুরে আসি। এই জামা কাপড়গুলো কবে যে তুলবো তার ঠিক নেই, প্রচুর জামা কাপড় একদম। তো রেডি হয়ে গেছি, বেরোচ্ছি, চলো ঘুরে আসি একটু দেখি। বাড়িতে একদম ভালো লাগছে না বাড়িতে আমার, যাই একটু ঘুরেই আসি। এক খেয়ে একদম বাড়ির ভেতর তো মানে ইচ্ছে করছে না বাড়িতে থাকতাম না, ঘুরে আসি একটুখানি, ডানা মেলে উড়ে আসি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাবো এবার ট্রেন ধরবো, ট্রেন ধরে যাবো, দেখি কত দূর যাওয়া যায়। তো চলে এসেছি স্টেশন, টিকিট কাটা হয়ে গেছে, এবার চলো যাই বেরোই। তো চলে এসেছি ট্রেনের ভেতরে, একদম ফাঁকা। দুপুরবেলা ট্রেনগুলো না ফাঁকাই যায় না একদম। কি হয় দেখি, পাঁচটা বাজে তো ফাঁকাই। অনেক বছর বাদে জাম দেখলাম, জাম তো খাওয়া হয় না, নেওয়া হয়। তো নিয়ে নিলাম একটা দই লস্যি, খেয়ে নিই ঠান্ডা ঠান্ডা। তো নিয়ে নিলাম পেয়ারা, খাস্তা খাস্তা পেয়ারা খেয়ে নিই একটু, খুব সুন্দর। তো নিয়ে নিয়েছি আম পোড়া, আমের শরবত, একটু খাই ঠান্ডা ঠান্ডা, গরমে ঠান্ডা খেলে ব্যাস মজাই আলাদা।
For the kind attention of the passengers, train number three zero three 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 up Majerhat Habra local is arriving on platform number five.
তো চলে এসেছি আমি দমদমে, দেরি আছে অবশ্য আমার train.
Gede Sealdah local platform क्रमांक दो पर आ रही है। For the kind attention of the passengers, train platform क्रमांक चार पर आ रही है।
আমি তো গেদে যাব না।
For the kind attention of the passengers, train number six.
কৃষ্ণচূড়া ফুলগুলো দেখ কি সুন্দর উড়েছে। আমি ফিরে যাচ্ছি বাড়িতে, আমার কাজ শেষ, এবার বাড়ি যাচ্ছি। চলো বার হলাম। তো চলে আসলাম, হয়ে গেল ঘোরা, এবার যাবো বাড়ি। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে স্নান টান সেরে একদম কাচাকুচি করে ফ্রেশ হয়ে বসে বসে লুডো খেলা করছিলাম। তারপরে তো খাওয়া দাওয়া এখনও হয়নি অবশ্য, পরে হবে, ওই জন্য চলে আসলাম উপরে। মনে করলাম ভিডিওটা শেষ করে নিই, কমপ্লিট করে নিই, কেন আজ একটু তাড়াতাড়ি শো মনে করছি, ঘুমও পাচ্ছে, ফ্যানের তলায় বসে মানে আরও ঘুম পাচ্ছে। চলো তাহলে ভিডিওটা পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো তাহলে কমেন্ট করে জানিও। Good night, tata.